পুরোনো পেনশন প্রথা ফিরিয়ে দেওয়া, সমস্ত বকেয়া ডিএ প্রদান করা, অষ্টম বেতন কমিশন গঠন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ শিক্ষক কর্মচারীদের বিভিন্ন জরুরি দাবিতে সরব হল ত্রিপুরা কর্মচারী সমিতি এইচ বি রোড। রাজ্য সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করে এদিন শিক্ষক কর্মচারী নেতৃবৃন্দ জানান, রাজ্যের মানুষের অবস্থা নাজেহাল হলেও সরকারের কোনো হেলদোল নেই। এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তারা।
আমরা দেখছি জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি, আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা এটা আমরা সংসার চালাতে পারছি না। তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের, এগুলো নিয়েই আমরা এই গণঅবস্থান কর্মসূচি। আমরা জানি না আমাদের অপরাধ কোথায়। একটা সরকার স্বীকৃত সর্ববৃহৎ সর্বপ্রাচীন দল আমাদের, আমরা স্বাধীনতার পর থেকে কখনো এরকম বাধার সম্মুখীন হইনি।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।